এই যে কইলো এক জানুয়ারি না
দিলটা খুলে একটা বড় বড় লাগছি রে।
দুকা খাইলো, এটাও আমারও দোষে।
দিলটা খুলে একটা বড় বড় লাগছি রে। তুই আসছিলি গেলি গিয়া? তুই আসছস কিয়া? আসছস কে তুই?
আসতাম না, এই দুনিয়ার মানুষ হলো স্বার্থপর। এক বছর আমার খাড়াইয়া লাস্ট লাত্তি মেরে হড়াই দিছে আমারে। কখন তোমার কেলাড়া এই বছরটা বড় তোমার জ্বালাইয়া তোমার তোমার এটা কাম কাজ করাইয়া লাস্টে তোমারই দোষিব। এই যে কইলো এক জানুয়ারি না, বহেলেই তারা এই যে পার্টি সার্টি খাইয়া ডিজে মিজে বাজাইয়া ডান্স করিয়া মদ খাইয়া আয়া হারিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করে কয়েকটা মরবো, দোষ হইব তোমার দুই হাজার পঁচিশের।
হুম হুম
এক বছর আমার দোষ হয়েছে, দুই হাজার চব্বিশের দোষ হয়েছে, ওখান দোষ হইব তোমার।
রাতে বারোটার সময় বেড়ে দিয়ে দিল, তুই ওখানে এনে কি করস?
ওখান যে আমি কি করি ভাই, কি কইতাম, এই দুনিয়ার মানুষ এতই বেইমান, এতই নিমা খারাপ। এক বছর পর আমার জ্বালাইলো, তাইলেও তা করে ফিরতে পারছে না বলে আমার দৈরা রাত কিরা মারছে এই বারো ঘন্টা, ওগুলো আমার ছাড়ছে কোমর তোমার ভাঙে, এর মধ্যে আবার তুমি লাত্তি মারছ।
হুম
তো তোমার অবস্থা কি হইব যে আমি হেইডা লইয়া টেনশন ভাই।
তোর অত্যাচার করছে।
এই দুনিয়ার মানুষ হাসাই অত্যাচার করছে, মানে কি একটা বছর আমার শান্তিতে থাকবার দিছে না। একজনে বারো বাতারের লোক পীড়িত করবো, দুকা খাইলো এটাও আমারও দোষে। আরেকজনে চুরি করবা যাইব, ধরা বললো, এটা বলে আমার দোষ, দুই হাজার চব্বিশের দোষ বলে। আরো কতগুলো আছে কি কি করে বাদে খালি দোষ আমারই। বছর বলে খারাপ যাইতেছে, এটা দুই হাজার চব্বিশটাই বলে খারাপ। তুমি আইবার আগে দেখো তোমার নামে তারা কি বদলাম কর।
দুই হাজার পঁচিশ সালকে নিয়ে এত খুশি হওয়ার দরকার নাই ভাই, কারণ ক্যালেন্ডারই চেঞ্জ হবে। আপনার জীবন।
এই দুনিয়ার মানুষ কিন্তু মারাত্মক মারায়নি এই বছরটা তুমি ভাই। আমি তো একটা বছর যে ভাই হোক ভাই আমার লাইফটা কাটাইয়া গেছি। ওখানে তারা আমার এই শাস্তি দেওয়া তাকে শান্ত হয়েছে না, তারা যে আমার মাইরে বলা তাইলেও তাকে শান্তি নইতো, শান্ত নইতো না। সেই যে তোমার উপর উঠাবার পারে ভাই জায়গা আমি ভাই ভাই।
ওই খারো আমার লইয়া যা, তোর লগে আমার লইয়া চল। এ দুনিয়া মানুষের লগে আমি থাক পারছি না,
এই দুনিয়া মানুষের লাগে না থাকবার চাইলেও তাহুল লাগবো। এটা সন, এটা দুই হাজার পঁচিশ সন চলবো।
আমি পজিশনে থাক পারছি না আমি।
আজকে আজকে থেকে এটা দুই হাজার পঁচিশ খাওয়ানি লাগবো। যত অত্যাচার কাড়াকাড়ি মারামারি সব তোমার বেলায় হইব, তারা করবো, তোমার দোষ হইব। তুমি এই সংসার দেশ চলতো না, তুমি থাহো।
এ লেগে তো আমি যাবে যাবে সাথে তোর লগে।
No, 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 no.